ভাইফোঁটার সাজার জন্য নিয়ে নিয়েছি আমি একটা শাড়ি, সুন্দর দিকে। চলো, শাড়ি পরা হয়ে গেছে। আজকে আমার ভাইফোঁটার পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করব। নিয়ে নিয়েছি একটা টোনার, এবার লাগিয়ে নিই ট্যাপ ট্যাপ করে। চলো ঘষো। ও বাবা রে, ছিঁড়ে যাবে, আস্তে ঘষ বাবা, আস্তে ঘষ। নিয়ে নিলাম দুটো কনসিলার। তো এই দুটো সেট আমার স্কিনের সঙ্গে খুব ভালো যায়। আমি বেশি ফাউন্ডেশন টাউন্ডেশন ইউজ করি না স্কিনের মধ্যে, কনসিলার দিই জাস্ট যতটুকু দাগ হাইড করার দরকার ততটুকুই। চলো লাগিয়ে নিলাম। এবার আরেকটা লাগিয়ে নেব হালকা করে। এই দুটো লাগানোর পর স্কিনটা ন্যাচারালি থাকে, অতটা মনে হয় না যে মেকআপ করেছি বলে। তো হয়ে গেল লাগানো। এরপর আমি হাত দিয়ে বেল ব্লেন্ড করে নেবো। আমার হাতই যথেষ্ট, দেখো হয়ে গেল একদম পুরো বাসন মাজার মতো। নিলাম একটা ল্যাকমি কম্প্যাক্ট পাউডার, নামটা ভুলে গেছিলাম। <laughs> তো চলো লাগিয়ে নিলাম যাতে ঘাম না দেয়, এমনিতেই তো পুরো বন্যা বয় পুরো স্কিন থেকে। নিয়ে নিয়েছি মার্সের একটা আই শ্যাডো প্যালেট সিক্সটিনের। চলো লাগিয়ে নিই একটু চোখের ওপরে। আমি একটা লাইট কালার নিয়েছি, প্রথমে চোখের ওপরটা লাগিয়ে নিলাম, এবার দুটো চোখে, যাতে ন্যাচারাল লাগে, মানে অতিরিক্ত হাইলাইটও হবে না আর হালকা ন্যাচারাল ন্যাচারাল লাগবে। নিয়ে নিলাম একটু ডিপ ব্রাউন, তো হালকা করে লাগিয়ে নিলাম। মানে এটা ব্রাউন কিন্তু দেখে মনে হচ্ছে অরেঞ্জ কালার, তো লাগিয়ে নিলাম। নিচেগুলো লাগিয়ে নিই, নাহলে পুরো সে ফ্যাকাশে ফ্যাকাশে লাগে। চলো হয়ে গেল মনে হয় লাগানো, হয়ে গেছে। চলো এবার পরে নিই আইলাইনার, হয়েও গেল, বাহ। কাজলটা পরি, কাজলটাও হয়ে গেল, বাহ রে বাহ। চলো এবার একটু আইশ্যাডো, সরি এটাকে কী বলে, মাস্কারা। কী আবার মেকআপটা এরকম কেন আনকমপ্লিট লাগছে কেন? ও লিপস্টিক পরতে ভুলে গেছিলাম তো। চলো দুরকম নিয়ে নিলাম লিপস্টিক, দুরকম বলতে একটা লিপ বাম আর একটা ম্যাট লিপস্টিক মেরুন কালার। চলো কেমন লাগছে বলো তো? পুরো একদম বেবি বেবি লাগছে স্কিনটা, যদি বেবি নই। চলো একটা টিপ পরে নিই। ওয়াও, আর তো কিছু লাগবেই না, কি কিউট লাগছে, বাহ রে, নিজের প্রেমে তো নিজেই পড়ে যাচ্ছি মাইরি আমি। চলো একটু পাউডার মেখে নিই, প্রচণ্ড ঘাম হচ্ছিলো, এমনি তো ঘামই বিশাল। হয়ে গেল, বাহ দারুণ লাগছে। বাহ, টিপে আবার পাউডার পড়ে গেছে, কি জ্বালা। এবার চুলটা কিছু করা যাক, টাকলু হয়ে গেছে টাকলু। দেখি তো, হুম বাবা কি স্টাইল রে, হয়ে গেছে। না এবার বাঁধা যাবে না। ও হার কানের পরতে ভুলে গেছি না, ওয়ান মিনিট। এই দেখো পরে নিই কানেরটা, কেমন লাগছে? কোন একটা পরবো, চলো ট্রাই করে দেখি, এটা ভালোই লাগছে। চলো ওটাও একটু দেখি কেমন লাগছে। এটা মোটামুটি ওটাই ভালো লাগছিলো।
তো পরে নিলাম হারটা। ওয়াও, কি দারুণ লাগছে, কি সুন্দর। এটা আমি হতে পারি না, এটা নই আমি। কি দারুণ লাগছে, আমি তো চিনতেই পারছি না। ওয়াও, এ কি, তো চুল ঝরিয়ে যাচ্ছে বাবা। ও বাবা, এই টাকলা হয়ে যাবো দুদিন পর একদম, বুঝতে পারছি। হাই, চুড়ি পরতে ভুলে গেছি, হাতটা ফাঁকা ফাঁকা লাগবে। চলো হয়ে গেছে। চলো বাবা, মডেলটা কি, বাবা কি মডেল। চলো হয়ে গেছে। এটা দেখো আমার ফাইনাল লুক ভাই ফোঁটার, কেমন লাগছে? বাবা, আবার আয়নাতে স্টাইলও মারছে রে। যাই হোক, সুন্দরই লাগছে। তোমরা বলো কেমন লাগছে?